শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। জয় জয় জগন্নাথ দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ 18ই আষাঢ় 1432 ইংরেজি 3 জুলাই 2025, আজ বৃহস্পতিবার। দর্শক বন্ধু, আজ অষ্টমী থাকবে দিবা 2:57 পর্যন্ত, পরে নবমী। আজ হস্তা নক্ষত্র থাকবে দিবা 3:25 পর্যন্ত, পরে চিত্রা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী চন্দ্রের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা 3:25 পর জন্মগ্রহণ করছে দর্শক বন্ধু, তাদের রাক্ষসগণ বিংশোত্তরী মঙ্গলের দশায় জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকারা শেষ রাত্রি 4:25 পরে জন্মগ্রহণ করছে দর্শক বন্ধু, তাদের তুলা রাশি শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ। মৃতে দর্শক বন্ধু, মৃতের কোনো প্রকারের দোষ নেই। যাত্রা আজকে তেমন নেই দর্শক বন্ধু, শুভ কর্ম রয়েছে। যারা এখনও দীক্ষা গ্রহণ করেননি, আজকের দিবা 2:57 মধ্যে দীক্ষা গ্রহণের একটা শুভ যোগ দর্শক বন্ধু আছে। এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal। তবে বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু, আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের এই গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন বাট অনেক দূরে আছেন বা কোনো কারণবশত আসতে পারছেন না, কোনো সমস্যা নেই, আপনি ঘরে বসে নিজের হাত দেখাতে পারেন, হরস্কোপ বিচার করাতে পারেন ঘরে বসে অনলাইনের মাধ্যমে। আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। অনলাইনের মাধ্যমে আমি কিভাবে আপনি হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের বিস্তারিত rashifal। রাশিচক্র প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সুখময় দিন, সুখের মধ্য দিয়ে আপনাদের দিনটি অতিবাহিত হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা পেতে চলেছেন। যারা ব্যবসায়িক রয়েছেন মেষ রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে সুখ শান্তি আজকে আপনারা লাভ করছেন। বিদ্যার্থীদের জন্য ভীষণ শুভ আজকের দিনটি। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ঘুম থেকে উঠে সুখময় বিগ্রহ, আনন্দময় বিগ্রহ রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায়, এই মন্ত্রটি 28 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ।
বৃষরাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে শত্রু ক্ষয় হতে চলেছে। আপনার শত্রু দমন হবে, শত্রুর থেকে আপনি আজকে মুক্তি পেতে চলেছেন। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে আনন্দের হবে। কর্মজীবনে আপনারা আজকে সফলতা পাবেন। বৃষরাশি জাতক জাতিকারা যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা আজকে বৃদ্ধি পাবে। বিদ্যার্থীদের ভীষণ শুভ। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা স্নান করে দেবী বগলামুখী মাকে প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি 28 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি সুখময় দিন। সুখ আনন্দের মধ্য দিয়ে আপনাদের দিনটি অতিবাহিত হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকবে মিথুন রাশির। মিথুন রাশির আজকে কর্ম নিয়ে একটু সমস্যা হলো, দিনের শেষে কর্মেও আপনি কিন্তু আনন্দ লাভ করবেন। মিথুন রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি ভীষণ শুভ বলা যেতে পারে মিথুন রাশির। মিথুন রাশির বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের দুই হাতের তালু ভালো মতো দেখুন, তারপরে আপনারা স্নান করে রাধা গোবিন্দকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি 28 বার জপ করুন আপনারা, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে লাভযোগ রয়েছে দর্শক বন্ধু। কর্কট রাশির জাতক জাতিকারা লাভবান হতে চলেছেন আজকে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে উন্নতি করতে চলেছেন। কর্মে আপনাদের আজকে সুখবর আসতে চলেছে এবং কর্মে সফলতা পাবেন। কর্কট রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি যোগ রয়েছে এবং ব্যবসায়িক কর্কট রাশি জাতক জাতিকারা লাভবান হতে চলেছেন। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব শুভ। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা শ্রী লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয় প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ। এই মন্ত্রটি 28 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সুখময় দিন। সুখ স্বাচ্ছন্দ্য আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকবে। দাম্পত্য জীবনও সুখ শান্তি বজায় থাকবে। কর্মজীবন স্বাভাবিক যাবে। তবে ব্যবসায়িকদের আজকে লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। বিদ্যার্থীদের জন্য ভীষণ শুভ সিংহ রাশির। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, তারপরেই রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি 28 বার জপ করে দিনটি শুরু করুন সমগ্র সিংহ রাশির জাতক জাতিকারা। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা।
কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কলহ দিন। অশান্তি, ঝগড়া, বিবাদ এগুলো কিন্তু আপনার যে কোনো মুহূর্তে হতে পারে, তাই আপনাকে ভীষণ সাবধানে থাকতে হবে আজ কন্যা রাশি জাতক জাতিকাদের। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সমস্যা আসতে চলেছে, খুব সজাগ সচেতন থাকুন, ভুল স্টেটমেন্ট দেবেন না, কোনো কথা বলার আগে একটু ভেবে নেবেন। যারা কর্মজগতে আছেন, কর্মের স্থানে কর্মে মনোসংযোগ বজায় রাখুন, কলিগদের থেকে, উচ্চ আধিকারিকের থেকে একটু সাবধানে থাকুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু যারা অংশীদারি ব্যবসা করছেন সেই ক্ষেত্রে একটা সমস্যা বাধার সম্ভাবনা রয়েছে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদম স্তম্ভয়ং জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি আপনারা আজকে 28 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন, শুভত্ব ফল লাভ করবেন তুলা রাশি জাতক জাতিকারা। আপনাদের আজকে দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, আপনাদের কর্মে শুভত্ব ফল লাভ করবেন। ব্যবসায়িকদের ব্যবসায় লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। বিদ্যার্থীদের জন্য ভীষণ শুভ তুলা রাশির। সমগ্র তুলা রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করুন, প্রণাম করে আপনি সূর্যদেবকে প্রণাম করুন, ভোলেনাথকে জল দিয়ে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকে নানা ধরনের সুযোগ আসতে চলেছে আপনার কাছে, তাই সুযোগটি আপনারা সানন্দে গ্রহণ করুন এবং তাতে আপনাদের উপকার হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও আপনাদের আজকে শুভ বলা যেতে পারে, ভালো ফল লাভ হবে, সুখ শান্তি বজায় থাকবে। যারা বেকার রয়েছেন, বেকাররা কর্মপ্রাপ্তির একটা সুযোগ লাভ করতে চলেছেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। যারা কর্মজগতে আছেন, আজকে কর্মের স্থান থেকে সুখবর লাভ করবেন। ব্যবসায়িকদের ব্যবসায় লাভবান হওয়ার সম্ভাবনা আছে। বিদ্যার্থীদের পড়াশোনায় মনোসংযোগ বজায় থাকবে। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিন আপনারা স্নান করে একবার লক্ষ্মী মাতাকে প্রণাম করুন আর গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম সাম শনিশ্চরাই নমঃ। এই মন্ত্রটি 58 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে বিদেশ ভ্রমণ যোগ রয়েছে। যারা বিদেশে ভ্রমণে পিপাসু, ইচ্ছুক, তাদের কিন্তু আজকে বিদেশ ভ্রমণ যোগ রয়েছে ধনুরাশি। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আজকে চঞ্চল দেখা যাবে মানসিকতা। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যায় ধনুরাশির। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর।
মকর রাশি জাতক জাতিকারা আজকে ব্যথা বেদনায় কষ্ট পাবেন, শারীরিক ব্যথা পেতে পারেন, চোট আঘাত আসতে পারে, তাই খুব সাবধানে থাকবেন। আবার মানসিক ব্যথাও কিন্তু পেতে পারেন কোনো ব্যক্তির দ্বারা, তাই শারীরিক এবং মানসিক উভয় ধরনের ব্যথায় কিন্তু আজকে আপনারা জর্জরিত হতে পারেন। সজাগ থাকবেন, সাবধানে থাকবেন। দাম্পত্য জীবনে সমস্যা আসতে পারে, সেই ক্ষেত্রে আপনাকে ভীষণ সজাগ সচেতন থাকতে হবে। কর্মের স্থানে কর্মে মনোসংযোগ বজায় রাখুন, তা না হলে কর্মের স্থানেও কিন্তু আপনার চোট আঘাত এগুলো আসতে পারে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে মকর রাশির। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং নবগ্রহকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে কলহ যোগ রয়েছে। দর্শক বন্ধু, যে কোনো মুহূর্তে যে কোনো ব্যক্তির সাথে আপনি কলহ অশান্তিতে জড়িয়ে যেতে পারেন, তাই খুব সাবধানে দিনটা কাটাতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সচেতন থাকুন। কর্মের স্থানে কর্মে মনোসংযোগ বজায় রাখুন। সহকর্মী উচ্চ আধিকারিক থেকে সাবধানে থাকুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোলেও ব্যবসায় ক্রেতার সাথে, বিক্রেতার সাথে, অর্থাৎ আপনার সাথে, আপনার কাস্টমারের সাথে অথবা কর্মচারীর সাথে বাকবিতণ্ডা বেঁধে যেতে পারে, খুব সজাগ সচেতন থাকবেন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। কুম্ভ রাশির সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদম স্তম্ভয়ং জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে কর্মে শুভ ফল পেতে চলেছেন। আপনাদের সফলতা আছে আজকে কর্মে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে সফলতা পেতে চলেছেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ বলা যেতে পারে মীন রাশি। তো মনে রাখবেন, মীন রাশি জাতক জাতিকাদের আজকে কর্মে খুব শুভ। আপনি যদি যা কাজ করবেন সব কাজেই আপনি আজকে সফলতা পেতে চলেছেন। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে দেবী লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয় প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটি 7 বার জপ করুন। পরে আপনারা গ্রহরাজ শনি মহারাজজিকে একবার প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ। 28 বার এই মন্ত্রটি জপ করে আপনারা দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে।
ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে বুকিং করুন, হস্তবিচার হরস্কোপ বিচার ঘরে বসেই করিয়ে নিন। কীভাবে আপনি অনলাইনে বুকিং করবেন বা কীভাবে দেখাবেন এই সম্বন্ধে জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বার দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাচ্ছেনই পাচ্ছেন। ভালো থাকুন, জয় মাতার, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।